হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এক রাজপ্রাসাদের ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসব। এই রাজপ্রাসাদে মূলত আমাদের যাওয়া ঈদকে উপলক্ষ করে আমার হাজব্যান্ডের একজন পরিচিতর বাসায় ওনারা আমাদেরকে দাওয়াত করেছিলেন দেখে যাওয়া। তো মূলত এই বাসাটার ভিতরে ঢোকার পরে আমার কাছে মনে হলো যেন এক রাজপ্রাসাদে এসে প্রবেশ করলাম। আর এই বাসার যিনি ওনার, উনি হচ্ছেন পাকিস্তানি বংশোদ্ভূত, আর বাংলাদেশে এসে বিয়ে করে এখানেই সেটেল হয়ে গেছেন। তো এই যে ভিডিওতে দেখছেন আমার ছেলেটা গাড়ি নিয়ে খেলছে, এটা ওনাদের চিলেকোঠা রুম। এই রুমটা হচ্ছে চারতলায়। দেন এই এর পাশে হচ্ছে ছাদে যাওয়ার স্পেস, ছাদে যাওয়ার দরজাটা আছে। চারতলায় শুধু এই একটা রুমই আছে চিলেকোঠা রুম হিসেবে, আর ছাদটা আছে। ছাদটা আমি ভিডিও করতে পারি নাই, যেহেতু হচ্ছে আমরা রাতের বেলায় দাওয়াতটা খেতে গেছি, সো সেই জন্য ছাদটা আসলে ভিডিও করার স্কোপ হয় নাই। দিনের বেলা হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাতাম। ছাদটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ছাদ। দেন এই যে আমার ছেলে আর আমার হাজব্যান্ড সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছে, ছাদ থেকে নিচে নেমে যাচ্ছে ওরা। ওরা মেইনলি দোতলায় যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে তিনতলা, এখানে ওনাদের মেইনলি বেডরুম, বেডরুম বেডরুমের ভিডিওটাও আমি করিনি, আসলে মানুষের পার্সোনাল স্পেস আসলে না দেখানোই ভালো। যদিও বেডরুমটা, বেডরুম ও তিনতলায় হচ্ছে তিনটা বেডরুম ছিল। তারপর আমরা আমাদেরকে ঘুরিয়ে দেখানো হয়েছে, বাট আমি ইচ্ছে করেই ভিডিও করিনি, কারণ মানুষের পার্সোনাল একটা স্পেসের ছবি বা ভিডিও কিছুই আসলে সোশ্যাল মিডিয়াতে না দেওয়াই ভালো, ওনারা কি মনে করেন না করেন। তারপরে আমরা এই যে তিনতলা থেকে সোজা দোতলায় যাচ্ছি লিভিং রুমে। লিভিং দোতলায় আসলে একটা লিভিং রুম আছে, ডাইনিং স্পেস আছে, আর একটা কিচেন আছে, আর একটা ওয়াশরুম আছে, হ্যাঁ। আর নিচতলায় ওনাদের গ্যারেজ। তো বাসাটা পুরোটাই হচ্ছে রাজপ্রাসাদের মতো। আর ও যেটা আমি বলতেছিলাম, আমি নর্মালি কারো বাসায় দাওয়াত খেতে যেতে চাই না, কারণ আমার কাছে মনে হয় যে সেই বাসার মানুষগুলো কষ্ট পাবে। এত বাসায় কেউ একজন আসলে মেহমানদারি করতে, রান্না বান্না করতে অনেক কষ্ট হয়। আমার আসলে ভালো লাগে না কারো বাসায় যে কাউকে আসলে এই ধরনের কষ্ট দিতে বা ঝামেলা দিতে। আমার আসলে কারো বাসায় যাওয়ার চাইতে আমার আসলে শপিং মলে গিয়ে শপিং করতে, রেস্টুরেন্টে গিয়ে খেতে, দেন মাঝে মাঝে কোথাও দূরে কোথাও ট্যুরে যেতে, আমার আসলে এগুলো করতেই ভালো লাগে। তারপরেও আমার হাজব্যান্ডের পরিচিত একজনের বাসা দেখে হাজব্যান্ডের রিকোয়েস্টে আমি গিয়েছিলাম এবারে ঈদে। তো যাই হোক, বাসাটার আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আপনারা এই বাসাটা থেকে হোম ডেকোরেশনের একটা আইডিয়া নিতে পারেন। আর এই বাসার মানুষগুলো অনেক আন্তরিক ছিল। সব মিলিয়ে আমার ঈদটা ভালোই কেটেছে। এবার ঈদটা বলতে গেলে দাওয়াত খাওয়ার উপরেই ছিলাম, দাওয়াত খেতে খেতেই শেষ হয়ে গেল, কিভাবে বুঝতে পারলাম না।